আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি সর্বপ্রথম বরাক উপত্যকার ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিলামবাজার এলাকার পশ্চিম আঙ্গুরা তিনালে জামে মসজিদর কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। এই ভিডিওর মধ্যে আপনারা যাহাদেরকে দেখতে পেরেছেন, আমাদের এই মসজিদের ইমাম সাহেব হাফিজ কারি আনোয়ার হোসেন এবং আমাদের অত্র এই মসজিদের বর্তমানে সভাপতি এখানে উপস্থিত আছেন জনাব হাজি সিরাজউদ্দিন সাহেব। আবারও এই মসজিদের ওয়াজ কমিটির বর্তমানে যুবক কমিটির সভাপতি এখানে উপস্থিত আছেন মোহাম্মদ জসিমউদ্দিন। আরও আমাদের অনেক সদস্যগণ নিয়ে আমরা এখানে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অদ্য আগামী সাতাইশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দিবারাত্রি, স্থান পশ্চিম আঙ্গুরা তিনালি জামে মসজিদের একটি বিশাল ওয়াজ মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত সভায় সভাপতি হিসাবে খানদানে রসুল আওলাদে রসুল আলহাজ হজরত মৌলানা মুসলেউদ্দিন সাহেব হিজিম, সহ সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন হাফিজ আনোয়ার হোসেন অত্র মসজিদ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা মোহতাসিম বিল্লাহ আল কাদির সাহেব সিপাহী জেলা আগরতলা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা হাফিজ কারি রাহেল আহমেদ সাহেব ত্রিপুরা। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা সারিমুল সাবিকুর রহমান খান সাহেব দলগ্রাম শাহজালাল ইয়ামিনিয়া হাফিজিয়া ওয়ালিয়া মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট। বিশেষ বক্তা হিসাবে উপস্থিত থাকিবেন হজরত মৌলানা ইশাইদ আহমেদ সুপারিনটেন্ডেন্ট ফারমবাসা লতিফিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা। আরও বিশিষ্ট উলামায়ে কেরামগণ এখানে উপস্থিত থাকবেন। আপনাদের আমন্ত্রণ রইল এই বলিয়া আমি এখানে কমিটির পক্ষ থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।